আপনাদের সামনে বক্তব্য দেওয়ার মতো কোনো কিছু নাই। আমি নিজেই একটা লাশ হয়ে গেছি। আমার সন্তানের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং যাতে আমার সন্তানের আত্মা শান্তি পায় ও সর্বোচ্চ শাস্তি, আমার ছেলের খুনিরা যেন সর্বোচ্চ শাস্তিটা পায়, এই দোয়াটা করবেন। এবং আপনারা আমার ছেলের জন্য যতটুকু উপস্থিত হয়ে আমার ছেলের জন্য মিছিল করছেন, দোয়া করতেছেন, আপনাদেরকে কি বলে আমি কৃতজ্ঞ জানাবো। আমি আপনাদের দেখতে আসছি, আমি কিন্তু আসার মতো মন মানসিকতা যে আমি আসবো মনে করতে পারছি না যে আমি আসতে পারবো, কিন্তু আপনাদের কাছে আইসা দেখলাম আপনারা অনেক অনেক জোর দাবি জানায় আমার ছেলের ফাঁসির দাবি করছে, আমার ছেলের খুনিদের ফাঁসির দাবি চাচ্ছেন। এর জন্য আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ।
ধন্যবাদ।
এবং ধন্যবাদ। আমি আর কিছু বলতে পারবো না, আমার মুখ দিয়ে ভাষা আসতেছে না।
যে পরিচয় আপনারা দিছেন তার হত্যার বিচারের জন্য আমি অনেক গর্বিত এবং কি এলাকাবাসী গর্বিত, আপনারা অনেক কষ্ট করছেন। কিন্তু আসলেও আমরা যে এই ঢাকা পারভেজকে আনার জন্যে, লাশ আনার জন্য আমরা গিয়েছিলাম, আপনারা হয়তো জানেন না যে আমরা কতটুকু সংকটের ভিতরে আছিলাম এবং কি আমাদের এবং কি হুমকি আসছে যে আপনারা যে মামলা করেছেন, এই মামলা করে কতটুকু রাইট আপনাদের, এই আপনাদের ভাগনা এবং কি আপনাদের এই মামলাটা করে আপনাদের লাশ আপনারা আপনার দেশে নিয়ে যেতে পারবেন, আপনার যে আমাদেরকে মামলা করে। আসলে এই ধরনের আক্রমণে আমরা কিন্তু ছিলাম এবং কি লাশ যে সময় আমরা গাড়িতে দুইটা জানাজার পরে আমরা মেলা দেই, এ সময় কিন্তু আমরা একটা আতঙ্কের মধ্যে ছিলাম। এবং কি যতদূর পর্যন্ত আঙ্গরে এই সেন্ট্রাল থেকে আমাদেরকে আসলে নিরাপত্তা একটা টিমকে আমাদেরকে এই পর্যন্ত আমাদেরকে আগুয়াই দিছে। আচ্ছা, যেই হোক, আমি অল্প কিছু, সব কিছু বলবো না, যেহেতু কালকে এই যে কলেজে সে লেখাপড়া করতো, কালকে মিডিয়া সহ তারা আসবে, আমরা জানতে পারবো যে আসলেও Parvez কি কারণে হত্যা হলো আর কি কারণে তারে মারা হলো, এটা হয়তো কালকে আমরা বুঝতে পারবো। কিন্তু আসলেও আমরা হেন যে জানার পরে বুঝতে পারছি যে সন্ত্রাসীরা পারভেজকে হত্যা করছে এবং কি এটা বিরাট একটা গ্যাং, এবং কি সেই গ্যাংয়ের কারণে যে পুলিশ প্রশাসন আছে তারাও হার মানে। আমি এই বলে Parvez হত্যার বিচার দাবি করে, Parvez হত্যার বিচার দাবি যদি ফাঁসি করি, যদি কই যে ফাঁসি চাইতে কম হবে, আমি এ আশা ব্যক্ত করে আমি আপনাকে সর্বোচ্চ ফাঁসি দাবি করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ।
দয়া করে Parvez হত্যার যে প্রেক্ষাপট, এটা পিছিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। কেন নাই? ইতিমধ্যেই আমরা বিভিন্ন ভিডিও ফুটেজ দেখেছি এবং উভয় পক্ষ নিয়ে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের যিনি প্রক্টর, তিনি দুই পক্ষকেই যেহেতু একটা সমঝোতার পর্যায়ে নিয়ে এসেছিলেন, আমি মনে করি আপনি উভয় পক্ষকেই চিনেন। একটা পক্ষ আমাদের Parvez, আরেকটা পক্ষ খুনি পক্ষ। তাদেরকে চিনতে নিশ্চয়ই আমাদের ভুল হবে না, আপনাদেরও ভুল হবে না। কাজেই এই সকল বাহানা যেন না হয়, দ্রুত যেন এই খুনিদের বিচার হয়, তাদেরকে ধরা হয় এবং তাদের দ্রুততম সময়ের মধ্যে ফাঁসি কার্যকর হয়, এই দাবি জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।